Hi friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আপনাদের কাছে আরও একটি সেই সুখবর নিয়ে, যেই সুখবর যে আপনাদের যে পুকুরের কথা বলবো। আমি আজকে যে পুকুরে এসেছি, এই পুকুর গত 3 মাস আগে পুকুরটি ওপেনিং হয়েছিল, প্রচুর পরিমাণে মাছ খেয়েছিল। সেই যে পুকুরটির আপনারা আজকে আমি যাবতীয় তথ্য দেব। সেই পুকুরটি হচ্ছে তিন পুকুর। যে তিন পুকুরের নামে পরিচিত পুকুরটিতে শিকারি ভাইরা অপেক্ষা করে থাকে যে কখন এই পুকুরে ছিপ ফেলবে। তো আমার ভিউয়ার্স ভাইরা আর শিকারি বন্ধুরা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন যে তিন পুকুরের আপডেটটা দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি চলে এসেছি, আপনাদের আজকে পুরোটা আপডেট দিয়ে দেবো আমি। তো আজকে এই পুকুরের নিয়মকানুন অনেক শিকারি ভাইরাই জানেন, আর অবশ্যই যারা জানেন না তাদেরকে বলে রাখি, এই যে পুকুরে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমি ডিটেলস মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে। তো এখানে পুরো টাকা দিয়ে আপনাদের সিট গ্রহণ করতে হবে। টিকিট মূল্য 2000 টাকা। প্রতিটি সিটে আপনারা 3টি করে ছিপ ফেলে দিতে পারবেন। 3টের বেশি ছিপ পুকুরে আনিবেন না। হাত ছিপ ও বোতন ছিপ পুকুরে নিষিদ্ধ থাকিবে। সুজির টোপ ফেলা নিষিদ্ধ ও পুকুর পাড়ে আনাও নিষিদ্ধ। পাউরুটি ও ছাতুর টোপেই আপনাদেরকে মাছ ধরতে হবে। পুকুরে মাছ আছে কিনা যাচাই করে তবেই অবশ্যই আসবেন ছিপ ফেলতে। কোনো কারণবশত যদি মাছ না খায় মালিকপক্ষ দায়ী নয়। পুকুর পাড়ে কোনো অশ্লীল ভাষা বা আচরণ ব্যবহার করবেন না। সপ্তাহে বৃহস্পতিবার ও রবিবার এই দুদিন পুকুর খোলা থাকে। পুকুরে ছোট থেকে 5 কেজি পর্যন্ত মাছ আছে। চায়না ছিপে হাতে করে টোপ ফেলতে হবে। যদি আপনারা কখনো চায়না ছিপ নিয়ে আসেন পুকুরে মাছ ধরার জন্য, তাহলে আপনাদেরকে কিন্তু হাতেই ফেলতে হবে, আপনারা সেই ছিপে টোপ ফেলতে পারবেন না। দয়া করে পুকুরে কোনোরূপ আবর্জনা ফেলবেন না। প্রথম দিনের পরে সিট বুক করা যায়, এটাই এই পুকুরের নিয়ম। আর যদি মনে করেন কেউ এই পুকুরে বসবেন না, মাছ ধরবেন না, তাহলে আপনাদের সকাল 8টার মধ্যে উঠে যেতে হবে। তাহলে আপনারা পুরো টাকাটা ফেরত পেয়ে যাবেন। চলুন এবারে এসে আসা যাক এই সেই পুকুর। আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরে সিট হয়েছে। তো সব সিট বুকিং হয়নি, কিছু সিট ফাঁকা আছে। তো এই যে দুপারেই সিট হয়। তো আমি আজকে দেখে নেব আজকে পুকুরের কি রেজাল্ট। মাছ খাচ্ছে পুকুরে? মাছ খাচ্ছে আগের মতো নেই না মাছ খাওয়া?
ওই টুকটাক ছিটে দু একটা করে হয়েছে। আমরা দুজন খেয়ে নিই।
কি আছে? কি বলছো?
তুই যাবি নাকি? করে আনতে পারবি? সব শিকারি ভাইদের নেট ফাঁকা, একটা দুটো করে মাছ হয়েছে। আজকে তিন পুকুরের রেজাল্ট এপারে সেরকম মাছ হয়নি। এক শিকারি ভাইয়ের মুখে শুনতে পেলাম যে আজকে সেরকম মাছ খাচ্ছে না, টুকটাক দু একটা সিটে চারটে পাঁচটা করে মাছ হয়েছে। তা এখন আমি ওপারের দিকে যাব, দেখা যাক ওই পারের রেজাল্ট কি। ছোট মাছ, ছোট মৃগেল,
হ্যাঁ, এই 500-700 করে।
দুটো মাছই হয়েছে।
দুটো মৃগেল আর দুটো কাতলা।
ও দুটো কাতলা। মাছ খাচ্ছে না? না
না, মাছ খাচ্ছে না।
ঠান্ডা তো, এই একটা সমস্যা এই সময়, আর ওয়েদারও খারাপ।
এই কুয়াশার পরে তো রোদ্দুর উঠলো, ভালোই রোদ্দুর উঠলো 10টার থেকে।
কিন্তু নিচের জল ঠান্ডা হয়ে গেছে না, ও আর খাবে কি। অন্য পুকুরেও একই অবস্থা, সব পুকুরেই তাই। ও স্লিপ আছে দেখিস। মাছ খাচ্ছে? মাছ হয়েছে? মাছ হয়নি?
ওই ছোট ছোট দু তিনটে হয়েছে।
দু তিনটে হয়েছে। সেই রেজাল্ট নেই আগের রেজাল্ট।
না না, আগের মতো রেজাল্ট নাই।
ও ওয়েদারের কারণে হতে পারে।
আপনাদের কি চ্যানেল?
stay with Shubho, আগের কারণে হতে পারে হয়তো। আজকে ওয়েদার যা। হ্যাঁ, ছোটো ছোটো তিন চারটে মাছ খেয়েছে, মৃগেল মাছ। মাছ হয়েছে দাদা? মাছ খেয়েছে? খাচ্ছে না? না
পুকুরের হাল এবারে পুকুর মালিক পয়সা ইনকাম করছে খালি।
হ্যাঁ,
এবারে হরিদা এরা সব পয়সা ইনকাম।
একটাও পাননি? একটা মাছ হয়নি? একটা মাছ হয়নি? দু চারটে।
কালকে পাস কেন দেবো? শুনুন আমার কথা ভালোভাবে। ওখানে 3,000 টাকা পাইনি এক নম্বর সিটে মাছ হয়নি, সে মালিক আমাদের রিকোয়েস্ট করেছে তোদের 1.5 লাখ টাকা পাস করে দেবো হাফ ওদের জন্য, খালি কিসের জন্য?
তো বন্ধুরা, আমি কয়েকটা সেটে গেলাম, গিয়ে দেখতে পেলাম যে আজকে জানি না কেন হয়তো ওয়েদারটা খুবই খারাপ, আজকে তিন পুকুরের রেজাল্ট খুব একটা ভালো নয়। তিনটে চারটে করে মাছ হয়েছে, তাও সব সিটে নয়, অনেক সিটে এখন পর্যন্ত মাছ হয়নি। তো যাই হোক বন্ধুরা, যদি মনে করেন আপনারা এই পুকুরে আসবেন, তাহলে আপনারা সব কিছু জেনে শুনেই আসুন পুকুরে মাছ ধরার জন্য। হ্যাঁ, আর যদি মনে হয় যে ছিপ ফেলতে যান, তো আমি তো ফোন নাম্বার দিয়েই দেবো আপনাদের, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন অবশ্যই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share এবং Subscribe করে দেবেন। আর নতুন নতুন পুকুরের ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন বন্ধুরা। আর হ্যাঁ, একটা কথাই বলবো, আমার ভিডিওর ওপর নির্ভর করে আপনারা কখনোই কোনো সিদ্ধান্ত নেবেন না। আগে যদি মনে হয় আপনারা এই পুকুরে ছিপ ফেলবেন, তাহলে অবশ্যই খোঁজখবর নিয়ে নিন পুকুরে মাছ আছে কি না আছে। আর এমন কি এখন যেহেতু ঠান্ডার সময়, তো সেই সময় মাছ একটু কমই খায়, তো তাই সব কিছু জেনে শুনেই আপনারা আসুন। ভালো থাকবেন বন্ধুরা। তো আজকে রেজাল্ট সেরকম খুব একটা ভালো নয়, কারণ এখন প্রায় 2:30টার মতো বাজতে যায়, 2:30 হয়ে গেছে, সারাদিনে সেরকম কোনো রেজাল্ট হয়নি। তো ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি নেক্সট টাইম আপনাদের কাছে আসছি পরবর্তী ভিডিও নিয়ে।